বন্ধুরা, আজ তোমাদের নিয়ে যাব সুন্দরবনের একেবারে শেষ প্রান্তে রথযাত্রা উৎসবে। এই রথযাত্রা উৎসব বহু পুরাতন, কাকমারি বাজারে এই রথযাত্রাটা হয়ে থাকে, বহু কাল ধরে চলে আসছে। বলো।
এইভাবে লাইফে বসে রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে রথযাত্রা, তো আমরা বেরিয়ে পড়লাম এইমাত্র সবে। তো আমরা রথে যাচ্ছি রথ টানতে। তো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটাই শেষ পর্যন্ত দেখবে। তো চলো যাওয়া যাক। নোট নোট নোট।
তো বন্ধুরা, এখন আমরা গাড়িতে করে যাচ্ছি। তো দেখো রাস্তাটা পুরো ফাঁকাই আছে, কারণ সবাই আমাদের পাশ ফেলিয়ে আগে চলে গেছে আর আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো তো প্রায় প্রায় চলে এসেছি কাছাকাছি, আর এইমাত্র চলে এলাম।
না, পারবে না তো।
এখানে এসে মানে গাড়ির থেকে নেবেই গাড়িটা থুয়ে দিল তোমাদের দাদা ভাই। আর আমার মেয়ে কুলপি খাওয়ার জন্য কান্নাকাটি করছিল, তো আমরা কুলপির দোকানে সোজা চলে এলাম।
একটা দাও।
সোনাইকে একটা কুলপি কিনে দিলাম। কুলপি খেতে খেতে চলে এলাম ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখতে সেখানে ঠাকুরকে একটু প্রণাম টনাম করে নিলাম। নিয়ে এখানটায় দেখলাম অনেকেই ঠাকুরের এখানে এসে দুধ জল প্রসাদ নিচ্ছে, যাদের মানসিক ছিল তারা ওখানটায় প্রসাদ দিচ্ছে ঠাকুরের কাছে পুজোয়। আর এই সাইডে যে মাঠটা দেখা যাচ্ছে ওই মাঠটাই ওখানটাই টানা হবে রথটা।
তো বন্ধুরা, আমাদের সুন্দরবনের শেষ প্রান্তে সবথেকে বড় রথযাত্রা অনুষ্ঠান এটা। এই যে রথযাত্রা উৎসবটা দেখছো, এই উৎসবে বহু ভক্তরা আসে। আর এই যে সুন্দরবনের যে দ্বীপে যে শেষ প্রান্তে যে মানুষজন আছে, যেসব ভক্তগণ আছে, এই রথযাত্রার যে কর্তৃপক্ষ আছে, পূজা কর্তৃপক্ষ যারা এই রথযাত্রা অনুষ্ঠানটা করে থাকে, প্রসাদের ব্যবস্থা করেছে, যেমন জিলাপি, পাঁপড়, জল। আর এই মেলায় প্রচুর দোকানপাটও উঠেছে। চারিদিকটা ঘোরার জন্য অসাধারণ জায়গা আছে, খুব সুন্দর পরিবেশ আছে। সুন্দরবনের যে প্রাকৃতিক দৃশ্য আছে, সামনেই নদীর পাড় আছে ও সাইডে। এই যে বাজারটা দেখছো, এখানেই রথটা টানা হয়। আগে এই জায়গাটা কাদা থাকতো, এখন ইট বিছিয়ে মোটামুটি পাকা করেছে। এখন আর টানায় কোনো অসুবিধা হয় না ভক্তদের। দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা ছুটে আসে শুধু এই রথ টানার জন্য, কারণ এটা বহু পুরাতন, প্রাচীন কাল থেকে টেনে আসছে এই রথটা। রথ এখনও নামায়নি, কারণ যখন পুরী রথটা টানা শুরু হবে তখন এখানে শুরু করবে, কারণ পুরী জগন্নাথ দেবের জন্মস্থান, ওখান থেকে টানা শুরু করলে যখন খবর আসবে তখন এখানে টানা শুরু হবে। তো এখনও সব ভক্তরা এসে উঠে পারেনি, সবাই একে একে আসছে, যেহেতু এখন সাড়ে তিনটে বাজে। রৌদ্রের তাপ যখন একটু কমে যাবে তখন রথটা বার করা হবে, তখন সবাই টানতে পারবে, লোকজনের আরও সমাগম তখন বাড়বে। তো রথটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়েছে এখানে। এখানে রথ সাজানোর জন্য সবাই সাহায্য করে থাকে। আর এটা বাজারের বহু পুরাতন পুকুরঘাট, এখানে সবাই পাটা ধুয়ে নিচ্ছে, ঠাকুরের ওখানে যাবে রথ টানতে, তার জন্য হাত পা ধুয়ে একটু সবাই ফ্রেশ হয়ে নিচ্ছে। আর এই যে দোকানপাট দেখছো, দোকানপাট এখনও সব খুলে পারিনি, যদিও সব খুলছে একে একে। আর রথ নিয়ে এসে টানা চলছে, টানা শুরু হয়ে গেছে রথ টানা। সুন্দরবনের মানুষজন সবাই রথ টানা শুরু করে দিয়েছে, বহু ভক্তের সমাগম সুন্দরবনে। সুন্দরবনের মতো এত ভক্ত আর কোথাও দেখা যায় না। সুন্দরবনের শেষ প্রান্তে প্রচুর জনসংখ্যা, আর এই জনসংখ্যা রথ টানছে, তোমরা দেখতে পাচ্ছ বহু ভিড়। মানে এখানে প্লেজই পাওয়া যাচ্ছে না রথ টানার জন্য, লোক বিজবিজ করছে, এত ভক্তের সমাগম। আর যাদের মানসিক ছিল তারা হরিলুট দিচ্ছে, সবাই নিচ্ছে। মানসিক যারা করে থাকে তারা এখানে এসে হরিলুট দেয়।
তো এখানে খুব সুন্দর পরিষেবা আছে, এখানে কোনো ঝুট ঝামেলা কোনো কিছু অসুবিধা নেই, কারণ পুলিশ প্রশাসন থাকে, সবাই সহযোগিতায় থাকে। তো দেখতে পাচ্ছ এখানে অসাধারণ রথযাত্রা। তো আমাদের এখানে সাতজেলি দ্বীপে আরও অনেক জায়গায় রথযাত্রা হয়ে থাকে, তো আমাদের এখানে দেখা হয়ে গেছে। এবার সন্ধ্যা হয়ে যাবে আর একটু পরেই। ভিডিওটা অনেক শর্টে করেছি, এবার অন্য জায়গায় যাবো, যদি দেখি দেখতে পারি কিনা, কারণ রথ তো এক জায়গায় রাখে না, রাস্তা দিয়ে টেনে টেনে অনেক জায়গায় ঘোরায়। তো এখানে এটা এর ভেতর দিয়েই মানে টানাটানি হয় আর কি, এটা রাস্তায় নিয়ে যায় না অতটা, কারণ এখানে রাস্তাঘাট বুঝতেই পারছো সুন্দরবনের রাস্তাঘাট অতটা বেশি বড় সড়ো না যে এত বড় রথটা নিয়ে এত ভক্ত সমাগম টানবে, সেই জন্য মাঠে রেখেই রথটা এখানে টানা হয়। সবাই রথ টানাটানি করছে, এই যে দেখতে পাচ্ছ আমরা ঘুরছি। এবার আমরা চলে যাব, আমাদের টানা হয়ে গেছে, দেখা হয়ে গেছে, অনেক কষ্টের মাধ্যমে ভিডিওটা করেছি। তো এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। এখানে খুব সুন্দর আনন্দ হলো আর কি রথের মেলায় ঘুরে চলে এসেছি। এবার রাস্তা দিয়ে বাইকের ধারে যাচ্ছি, বাইকটা যেখানে রাখা ছিল এবার বাইকটা নেব, বাইকটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো।
সুন্দরবন রথযাত্রা উৎসব কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা। আর এইদিকে দেখো আমি পাঁপড় খেতে খেতে চলে এসেছি আমাদের গাড়ির ধারে। তো এবার গাড়িতে করে আমরা বাড়িতে চলে যাব। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।